আগেবারে ছোটকা রান্না করেছিল চিকেন নাকি, এবারে ছোটকা আমাকে হেল্প করছে শুধু এই কাটাকুটিতে।
কাটাকুটি।
আর বেটু এখানে কি করছিস তুই? পেঁয়াজ ছাড়াচ্ছিস?
পেঁয়াজ ছড়াচ্ছিস? হ্যাঁ।
আর জেম্মা এদিকে এখন চা করছে, মারাও এখন রেডি করছে খাবার, আর আমি এখন রেডি করব এই ফ্রাইড রাইসের চাল। তো চটপট করে রেডি করি। আমি এই যে এদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি, এখানে সবজিগুলো ভাজা হচ্ছে, তার সাথে এখানে এটা ভেজে রেখেছি এবারে, আর এদিকে ভাতটাও করে রেখেছি। দেখো এই যে এটার সাথে মিক্স করব। আমার ফ্রাইড রাইস এদিকে রেডি হয়ে গেছে, তবে এই চালটা একদম এবারে ভালো না, তো দেখা যাক সবাই খেয়ে কি বলছে আজকে। হ্যাঁ, আর এই যে এদিকে বেটু এখানে ল্যাপটপে ছবি আঁকছিল এতক্ষণ, এখন কি করছে কে জানে, টাইপিং।
এটা এটা আঁকলো, দেখো এটা আঁকলো।
ও আচ্ছা আচ্ছা, ছোটকা এখন এখানে আঁকা আঁকছে এটাতে। আর এখানে এই যে বেটু সারাদিন শুধু লুডো খেলা নাকি।
তিন, এক দুই তিন।
তো আজকে আমাদের এই যে রাতের মেনু ফ্রাইড রাইস আর চিকেন, তো চটপট খেয়ে নিই। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। Good night, tata.